আপনি যদি কম টাকায় একটি লাভজনক ব্যবসা খোঁজেন তাহলে সাইকেলের ব্যবসা হতে পারে আপনার জন্য দারুণ সুযোগ। এই ভিডিওতে জানবেন আপনি কিভাবে সাইকেলের ব্যবসা শুরু করবেন এবং কি কই থেকে আপনি পণ্য কিনবেন এবং আপনার কত টাকা লাভ হবে। সাইকেলের চাহিদা দিন দিন বেড়ে যাচ্ছে। ডেলিভারি বয় ব্যবহার করছে, এবং কি স্কুলের ছাত্র, বাচ্চা থেকে বুড়া, শহর থেকে গ্রামের সবারই প্রয়োজন সাইকেল। সাইকেলের ব্যবসা শুরু করতে পারেন আপনি মাত্র বিশ হাজার থেকে ত্রিশ হাজার টাকা দিয়ে। ভারত, চীন থেকে আপনি পাইকারি কিনে এনে বিক্রি করতে পারেন। প্রত্যেকটা সাইকেলে আটশো থেকে দুই হাজার টাকা পর্যন্ত আপনার লাভ হতে পারে। অল্প টাকা দিয়ে শুরু করলেও আস্তে আস্তে আপনি দিন দিন এই প্রোডাক্টের যখন চাহিদা বাড়বে এবং কি আপনার কাস্টমারও বাড়বে, আপনি ধীরে ধীরে আপনার দোকানটি অনেক বড় করতে পারবেন। মনে রাখবেন, ছোট থেকে শুরু করে একদিন বড় আপনি একজন ব্যবসায়িক হবেন। আপনি কোথায় থেকে পণ্য কিনবেন? ঢাকা বা চট্টগ্রাম বড় মার্কেট থেকে পাইকারি পণ্য কিনতে পারেন, যেমন বংশর, চকবাজার, নিউ মার্কেট। এছাড়াও আপনি পাইকারি অনলাইন হোম ডেলিভারি নিতে পারবেন। আপনি কাস্টমার কিভাবে পাবেন? আপনি দোকানের পাশাপাশি ফেসবুক পেজ খুলে অনলাইনে অর্ডার নিতে পারেন, অথবা লোকাল লিফলেট দিতে পারেন, বা স্কুলে গিয়ে আপনি অফার দিতে পারেন বাচ্চাদেরকে, এবং বাজারে আপনার শুভাকাঙ্ক্ষীদেরকেও এই কার্ডগুলো দিতে পারেন। তাহলে আপনার একটা মার্কেটিং হবে। আপনার যদি দোকান না থাকে তবু আপনি ঘাবড়াবেন না, বাসা থেকে ফেসবুকে ছবি পোস্ট করে আপনি অর্ডার নিতে পারেন। এমনকি আপনি ছোট ছোট করে পাঁচ সেকেন্ড দশ সেকেন্ডের ভিডিও তৈরি করে আপনি ফেসবুকে পোস্ট দিবেন, প্রতিদিন একটা একটা করে দিবেন। একটি ইউটিউব চ্যানেলও খুলে নেবেন, ওইখানেও ডেইলি পোস্ট দিবেন, এমনকি ইনস্টাগ্রামেও আপনি পোস্ট দিতে ভুলবেন না। প্রত্যেকটা ভিডিওতে আপনার স্ক্রিনে ফোন নম্বর দিয়ে দিবেন, যেহেতু কাস্টমারের সহজে আপনাকে অর্ডার দিতে পারে। সাইকেলের ব্যবসা শুধু একটি লাভজনক নয়, এই ব্যবসাতে একদমই ঝুঁকি কম। ঠিকঠাকভাবে পরিকল্পনা করে যদি এই ব্যবসাটি আপনি শুরু করেন, আপনি অর্থনৈতিকভাবেও শান্তি পাবেন এবং কি মানসিকভাবেও শান্তি পাবেন। একটি নিজের ব্যবসা থাকা মানে নিজের একটা স্বাধীনতা, অন্যের চাকরি নয়, নিজে নিজের ব্যবসা শুরু করুন। আজকে শুরু করুন আপনি চাকরির পাশাপাশি। আপনি যদি সাইকেল ফিটিং না করতে পারেন তাহলে আমার এই চ্যানেলে সাইকেল ফিটিং এর ভিডিও আছে, আপনি গিয়ে দেখে আসতে পারেন। এই ব্যবসাটি আপনি যত তাড়াতাড়ি শুরু করবেন আপনার স্বাধীনতায় তত তাড়াতাড়ি আসবে। আমার এই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন।
এবং কি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো দিয়ে দিবেন, একটি কমেন্ট করে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।